আল্লাহ মাওলা তুমি রহমত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার খবর নিয়ে। ধেয়ে আসছে নিম্নচাপ, হতে পারে একাধারে টানা দশ দিন বৃষ্টি। চলুন জেনে নেই কেমন থাকবে আজ দুই জুলাই বুধবারের আবহাওয়া। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকার অবস্থা এখন কেমন সেটাও জানাবেন। আগামী পাঁচ দিন সারা দেশে টানা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চার বিভাগে, জি হ্যাঁ, চার বিভাগের বিভিন্ন জায়গায় ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার এক জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ doctor A K M Nazmul হকের দেওয়া পূর্বাভাসে তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আজ বুধবার দুই জুলাই সংখ্যা সকাল নয়টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের সর্বশেষ আবহাওয়ার খবর। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।